আজ রাত থেকেই সারা ভারতবর্ষের সমস্ত ব্যাংকে 5টি নতুন নিয়ম জারি করা হচ্ছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে এই 5টি নিয়ম আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, প্রথম যে নিয়ম জারি হচ্ছে সেটি হলো 1 নম্বরে 1 ফেব্রুয়ারি থেকে এটিএম থেকে টাকা তোলার যে ফি সেটা কিন্তু বাড়তে পারে, অর্থাৎ যে চার্জ রয়েছে সেই চার্জ কিন্তু বাড়াতে পারে। নিয়ম অনুযায়ী আপনি প্রতি মাসে শুধুমাত্র 3বার এটিএম থেকে টাকা তুলতে পারবেন। এরপর প্রতি লেনদেনে 25 টাকা চার্জ কিন্তু আদায় হবে। আগে এই চার্জ ছিল 20 টাকা। এছাড়াও যদি আপনি আপনার নিজস্ব ব্যাংকের এটিএম ছাড়া অন্য কোনো ব্যাংকের এটিএম ব্যবহার করেন তাহলে আপনাকে 30 টাকা চার্জ দিতে হবে। এছাড়া একদিনে সর্বোচ্চ আপনারা 50,000 টাকা এটিএম থেকে তুলতে পারবেন। তো বুঝতেই পারছেন যে এটিএম থেকে টাকা তোলার যে চার্জ সেটা কিন্তু পরিবর্তন হবে আজ রাত থেকেই, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে। পরবর্তী দেখতে পাচ্ছেন 2 নম্বর যে নিয়ম সেটি হচ্ছে 1 ফেব্রুয়ারি থেকে ডিজিটাল ব্যাংকিং সেবায়ও পরিবর্তন আসবে। অনলাইন এবং মোবাইল ব্যাংকিং সেবাগুলি আরও বিস্তৃত হবে। লেনদেন আরও নিরাপদ এবং দ্রুত করার জন্য নতুন সেবা যোগ হতে পারে। ব্যবহারকারীরা ডিজিটাল পেমেন্টের মাধ্যমে বেশি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। তো বুঝতে পারছেন দ্বিতীয় যে নিয়মটি সেটি কোনটি জারি হচ্ছে। 3 নম্বর দেখতে পাচ্ছেন, 3 নম্বর নিয়মটি একটি সুখবর রয়েছে। State Bank of India, Punjab National Bank এবং অন্যান্য ব্যাংকগুলি সঞ্চয়ী অ্যাকাউন্টে বেশি সুবিধা দিতে পারে, অর্থাৎ সুদ যে রয়েছে সেই সুদের সুবিধা দেবে। 1 ফেব্রুয়ারি থেকে সঞ্চয়ী অ্যাকাউন্টে অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে সুদের হার 3% থেকে 3.5% হতে পারে। প্রবীণ নাগরিকদের জন্য অতিরিক্ত 0.5% সুদ কিন্তু দেবে সমস্ত ব্যাংকগুলি। পরবর্তী দেখুন 4 নম্বরে এখানে কি বলেছে। 4 নম্বরে ন্যূনতম যে ব্যালেন্স, সেই ব্যালেন্স রাখার ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে ভারতের সমস্ত ব্যাংকই তাদের ন্যূনতম ব্যালেন্সের ক্ষেত্রে পরিবর্তন করছে। তবে আমরা সর্বপ্রথম দেখে নেব ভারতের সবথেকে বড় bank State Bank of India. আগে গ্রাহকদের ন্যূনতম 3,000 টাকা রাখতে হতো ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু এখন তা বাড়িয়ে 5,000 টাকা করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য ন্যূনতম ব্যালেন্স যেখানে 1,000 টাকা ছিল সেটা বাড়িয়ে 3,500 টাকা করা হবে এবং কানাড়া ব্যাংকেও ন্যূনতম ব্যালেন্স বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন এবার ন্যূনতম ব্যালেন্সের ক্ষেত্রেও এই নিয়ম জারি করা হচ্ছে। পরবর্তী দেখতে পাচ্ছেন 5 নম্বরে কি বলেছে, 1 ফেব্রুয়ারি 2025 থেকে কোটক মাহিন্দ্রা ব্যাংক তাদের গ্রাহকদের জন্য এটিএম সম্পর্কিত নিয়ম পরিবর্তন করবে। সাধারণ ব্যাংকিং সেবায় ফি পরিবর্তন হবে এবং বিভিন্ন ব্যাংকিং সেবার জন্য ফি ব্যাংক নিজে নির্ধারণ করবে। তো বুঝতেই পারছেন, এই 5টি নিয়ম যেটি আজ রাত 12টার পর থেকে ধরুন ওই 1 তারিখ ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু জারি হচ্ছে, যা আপনাদের প্রত্যেকের জানার অধিকার ছিল, তাই ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।